প্রত্যেকদিন সকালবেলা আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন যে আমি হব সফল শিক্ষক। আর আপনার মাইন্ড সেট আপ যদি থাকে না আল্লাহ এতরি পোলাপান পারা যাইবনি, এতরি বাচ্চা কিভাবে সামলাবো সম্ভব না, তাহলে ভাই আপনি পারবেন না। ভালো করে পড়ানোর মধ্যে মোটা দাগে কয়েকটা কাজ খেয়াল রাখতে হবে। নাম্বার 1, ক্লাসের নাম না বলে বইয়ের নাম বলা। আমরা অনেক সময় ক্লাসে গিয়ে বলি, এই বাংলা বই নাও, এই গণিত বই নাও, এই ইংরেজি বই নাও, এই আরবি বই নাও। একটা বাচ্চা দেখা যায় মাদ্রাসায় পড়ে কিন্তু সে তার আরবি বইয়ের নাম জানে না। তা আপনি ক্লাসে গিয়ে আমরা যে ভুলটা করি, আমরা ক্লাসের নাম বলি, গণিত বই বা গণিত বই নাও, বাংলা বই নাও। আপনি ক্লাসে গিয়ে প্রথম কাজ হলো বইয়ের নাম বলা। যেমন ধরেন আমাদের বই আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ফর চিলড্রেন, এই বইটা নাও, যে ম্যাথমেটিক্স ফর চিলড্রেন এই বইটা নাও, এসো সহজে বাংলা শিখি বইটা নাও, যে নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা বইটা নাও, আরবি ভাষা শিক্ষা বইটা নাও। অর্থাৎ প্রত্যেকটা ক্লাসে যখন শিক্ষক বইয়ের নাম বলে তখন পুরা বৎসর বাচ্চার বইয়ের নামগুলো ব্রেনে থাকে। নয়তো দেখা যায় কি, বছরের শুরুতে আমরা বইয়ের নাম মুখস্থ করাই, এক মাস পরেই বাচ্চা বইয়ের নাম ভুলে যায়, কারণ বইয়ের নামগুলো তাকে আর বলা হয়নি, জিজ্ঞাসা করলে সে বইয়ের নামটা বলতে পারে না। তাহলে ভালো করে পড়ানোর প্রথম কাজ, আমরা ক্লাসের নাম বলবো না, আমরা বইয়ের নাম বলবো। 2 নম্বর কাজ হলো বাচ্চাদেরকে বই বের করতে সহযোগিতা করা। 2 নম্বর কাজ বই বের করতে সহযোগিতা করা। 3 নম্বর কাজ হলো আপনার ব্রেনে একটা মাইন্ড সেট আপ থাকবে, আমার ক্লাসে যদি 40 জন শিক্ষার্থীও থাকে, 40 জনকে আমি সফলভাবে ক্লাসটা পরিচালনা করব। এই মাইন্ড সেট আপটা নিয়ে যদি আপনি ক্লাসে যান তাহলে দেখবেন ক্লাসের ধরন একরকম হবে। আর আপনার মাইন্ড সেট আপ যদি থাকে না আল্লাহ এতরি পোলাপান পারা যাইবনি, এতরি বাচ্চা কিভাবে সামলাবো সম্ভব না, তাহলে ভাই আপনি পারবেন না। তাহলে ক্লাস ভালো করে পড়ানোর মধ্যে প্রথম কাজ হলো আমি ক্লাসের নাম বলবো না, বইয়ের নাম বলে বই বের করাবো। 2 নম্বর কাজ হলো আমি শিক্ষার্থীকে বই বের করতে সহযোগিতা করব, কোন বাচ্চা বই বের করলো, কোন বাচ্চা বই বের করলো না, কারো যদি বই না থাকে অফিসে জানানো। অফিসে জানানো পর্যন্ত শেষ না, খেয়াল রাখতে হবে ভাই, সহযোগিতা আর দায়িত্ব পালন দুইটা এক না। আপনি অফিসে জানালেন কিন্তু অফিসওয়ালারা বিভিন্ন কাজে ব্যস্ত, বলছেন যে উস্তাদজি আমাকে বই আনেন, আচ্ছা ঠিক আছে দেখতেছি, উনি ফোন দিতে ভুলে গেছে, পরের দিনও বাচ্চাটার বই নেই। তা আপনি মনে মনে ভাবতেছেন না আমি তো জানাইছি, আমি আমার দায়িত্ব কি পালন করছি। তখন আপনার খেয়াল রাখতে হবে যে না, এটা কিন্তু সহযোগিতা, এটা কি সহযোগিতা হুজুর? বা আপনি বলছেন কিন্তু কাজ হয় না। আপনার কাজ হলো ফুলফিল, ওই বইটা আনলো কিনা একটু অফিসওয়ালাদেরকেও তাকাজা দেওয়া, যে ভাই একটা বাচ্চাকে বারবার বলার পরে বই আনে না, একটু বাসায় যোগাযোগ করেন বা বাচ্চার বইটা কোথায় গেল, খাতাটা কোথায় গেল। তাহলে বই বের করতে তাকে সহযোগিতা করা। এরপরের কাজ হলো আপনার মাইন্ড সেট আপ থাকবে, পুরা ক্লাসে যতগুলো বাচ্চা থাকবে প্রত্যেকটা বাচ্চার কাছ থেকে পড়াগুলো আমি ফুলফিল।
সফল ক্লাসের 7 কাজ। একটা সফল ক্লাস পরিচালনা করার জন্য একজন টিচারকে মনোযোগ দিয়ে 7টি কাজ করতে হবে। এর মধ্যে প্রথম হলো হাল পুরুস্তি করা। হাল পুরুস্তির মধ্যে যেটা আসবে, আপনি বাচ্চাকে সালাম কালাম করা, কেমন আছো বলা। এই জন্য মোটা দাগে এটা খেয়াল করা, ক্লাসে ঢুকেই আপনি বাচ্চাদেরকে সালাম দিয়ে জিজ্ঞেস করবেন তোমরা কেমন আছো? বাচ্চারা উত্তরে বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুবই ভালো রেখেছেন। এরপর আপনি বাচ্চারা বলার পর আপনি আবার এই বাক্যটা রিপিট করবেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুবই ভালো রেখেছেন। তারপরে আলাদা করে একজন বাচ্চাকে জিজ্ঞাসা করে, এই জাকারিয়া কেমন আছো? বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুবই ভালো রেখেছে।
হ্যাঁ, আপনি আবার বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুবই ভালো রেখেছেন। আবার বলবেন এই আব্দুর রহমান কেমন আছো? আব্দুর রহমান বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুবই ভালো রেখেছেন। আপনি আবার রিপিট করবেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুবই ভালো রেখেছেন। এটার উদ্দেশ্য হলো বাচ্চার মস্তিষ্কে এই বাক্যটা যেন তার তবিয়ত হয়ে যায়। সে বাসা বাড়িতে বেড়াতে গেলে ফোনেও যদি কাউকে জিজ্ঞেস করে যে এই তুই কেমন আছিস রে, ওই যেন বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুবই ভালো রেখেছেন। তাহলে প্রথম কাজ হাল পুরুস্তি করা। নাম্বার 2, ক্লাস রুলস বলা। ক্লাস রুলসের মধ্যে বাচ্চার মনোযোগ আকর্ষণ করার জন্য আপনি যেই রুলসে ক্লাস করান, আপনার রুলস কি? যে কোনো বাচ্চা নড়াচড়া করতে পারবে না, সবাই মনোযোগ দিয়ে পড়বে, মানে আমার দিকে তাকিয়ে থাকবে, বই ধরবে, সবাই জোরে জোরে পড়বে, এই যে এটা আপনার ক্লাস রুলস। প্রত্যেকটা টিচারের ব্যক্তিগত একটা ক্লাসের নিয়ম থাকে। আপনি এই নিয়মটা প্রত্যেক দিন যতটা ক্লাসে যাবেন, যতবার যাবেন ততবার বলবেন। আপনি যাওয়ার পর আরেক টিচার আসবে, সে আবার বলবে, উনি যাওয়ার পর আরেক টিচার আসবে, সে আবার বলবে, এবং চেষ্টা করা সবারটা যেন এক হয়। প্রত্যেক টিচারের ক্লাস রুলস যেন, মানে রুলসগুলো যেন এক হয়, তাহলে যেটা ফায়দা হবে বাচ্চাদের মস্তিষ্কে এগুলো গেঁথে যাবে যে আমাদের ক্লাসের নিয়ম এই। তো ক্লাস রুলসের মধ্যে এই সবাই মনোযোগ দিয়ে পড়বা, চোখ দিয়ে দেখবা, আঙ্গুল দিয়ে ধরবা, মুখ দিয়ে বলবা, কেউ কারোর সাথে দুষ্টামি করবা না, মনোযোগ দিয়ে পড়া ধরবা। আর যেই দুই একটা বাচ্চা একটু বেশি চঞ্চল, আমরা কোনো শিক্ষার্থীদেরকে দুষ্ট বলি না, আমরা কোনো শিক্ষার্থীদেরকে বেয়াদব বলি না, আমরা কোনো শিক্ষার্থীদেরকে অমনোযোগী বলি না, আমরা বলি একটু বেশি চঞ্চল। এটা একজন বাচ্চার মধ্যে থাকতেই পারে। হযরত থানভী সাহেব বলেছেন, কোনো বাচ্চার মধ্যে যদি বাচ্চা সুলভ আচরণ না থাকে তাহলে সে বুড়া মানুষ, সে বাচ্চা না। তো বাচ্চা একটু চঞ্চল হবে। এই ক্ষেত্রে আপনার যেটা খেয়াল রাখতে হবে, যে বাচ্চাগুলো বেশি চঞ্চল ওদেরকে নাম ধরে, এ আব্দুর রহমান, এ আব্দুল্লাহ, এ আব্দুল কাইয়ুম, তোমরা সাবধান। আর ফুল ক্লাসের মধ্যে আপনি বাচ্চাদেরকে কখনোই ওই এই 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 এরকম না, ওর নাম ধরে রাখতে হবে, তাহলে বাচ্চার মনোযোগ বেশি আকর্ষণ হয়। তাহলে 2 নম্বর কাজ ক্লাস রুলসের মধ্যে, 2 নম্বর কাজ ক্লাস রুলস বলা। আর ক্লাস রুলসের মধ্যে আপনি খেয়াল রাখবেন, একটা বাচ্চা আপনার ক্লাসের যেই নিয়ম, এই নিয়মটা 1 মিনিটের মধ্যে তাদেরকে শুনিয়ে নেওয়া। তাহলে 1 নম্বর কাজ হাল পুরুস্তি করা, 2 নম্বর কাজ ক্লাস রুলস বলা, 3 নম্বর কাজ ভালো করে পড়ানো। ভালো করে পড়ানোর মধ্যে মোটা দাগে কয়েকটা কাজ খেয়াল রাখতে হবে। নাম্বার 1, ক্লাসের নাম না বলে বইয়ের নাম বলা। আমরা অনেক সময় ক্লাসে গিয়ে বলি, এই বাংলা বই নাও, এই গণিত বই নাও, এই ইংরেজি বই নাও, এই আরবি বই নাও। একটা বাচ্চা দেখা যায় মাদ্রাসায় পড়ে কিন্তু সে তার আরবি বইয়ের নাম জানে না। আমরা ক্লাসের নাম বলি, গণিত বই বা গণিত বই নাও, বাংলা বই নাও। আপনি ক্লাসে গিয়ে প্রথম কাজ হলো বইয়ের নাম বলা। যেমন ধরেন আমাদের বই আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ফর চিলড্রেন, এই বইটা নাও, যে ম্যাথমেটিক্স ফর চিলড্রেন এই বইটা নাও, এসো সহজে বাংলা শিখি বইটা নাও, যে নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা বইটা নাও, আরবি ভাষা শিক্ষা বইটা নাও। অর্থাৎ প্রত্যেকটা ক্লাসে যখন শিক্ষক বইয়ের নাম বলে তখন পুরা বৎসর বাচ্চার বইয়ের নামগুলো ব্রেনে থাকে। নয়তো দেখা যায় কি, বছরের শুরুতে আমরা বইয়ের নাম মুখস্থ করাই, এক মাস পরেই বাচ্চা বইয়ের নাম ভুলে যায়, কারণ বইয়ের নামগুলো তাকে আর বলা হয়নি। জিজ্ঞাসা করলে সে বইয়ের নামটা বলতে পারে না। তাহলে ভালো করে পড়ানোর প্রথম কাজ, আমরা ক্লাসের নাম বলবো না, আমরা বইয়ের নাম বলবো। 2 নম্বর কাজ হলো বাচ্চাদেরকে বই বের করতে সহযোগিতা করা। 2 নম্বর কাজ বই বের করতে সহযোগিতা করা। 3 নম্বর কাজ হলো আপনার ব্রেনে একটা মাইন্ড সেট আপ থাকবে, আমার ক্লাসে যদি 40 জন শিক্ষার্থীও থাকে, 40 জনকে আমি সফলভাবে ক্লাসটা পরিচালনা করব। এই মাইন্ড সেট আপটা নিয়ে যদি আপনি ক্লাসে যান তাহলে দেখবেন ক্লাসের ধরন একরকম হবে। আর আপনার মাইন্ড সেট আপ যদি থাকে না আল্লাহ এতরি পোলাপান পারা যাইবনি, এতরি বাচ্চা কিভাবে সামলাবো সম্ভব না, তাহলে ভাই আপনি পারবেন না। তাহলে ক্লাস ভালো করে পড়ানোর মধ্যে প্রথম কাজ হলো আমি ক্লাসের নাম বলবো না, বইয়ের নাম বলে বই বের করাবো। 2 নম্বর কাজ হলো আমি শিক্ষার্থীকে বই বের করতে সহযোগিতা করব, কোন বাচ্চা বই বের করলো, কোন বাচ্চা বই বের করলো না, কারো যদি বই না থাকে অফিসে জানানো। অফিসে জানানো পর্যন্ত শেষ না, খেয়াল রাখতে হবে ভাই, সহযোগিতা আর দায়িত্ব পালন দুইটা এক না। আপনি অফিসে জানালেন কিন্তু অফিসওয়ালারা বিভিন্ন কাজে ব্যস্ত, বলছেন যে উস্তাদজি আমাকে বই আনেন, আচ্ছা ঠিক আছে দেখতেছি, উনি ফোন দিতে ভুলে গেছে, পরের দিনও বাচ্চাটার বই নেই। তা আপনি মনে মনে ভাবতেছেন না আমি তো জানাইছি, আমি আমার দায়িত্ব কি পালন করছি। তখন আপনার খেয়াল রাখতে হবে যে না, এটা কিন্তু সহযোগিতা, এটা কি সহযোগিতা হুজুর? বা আপনি বলছেন কিন্তু কাজ হয় না। আপনার কাজ হলো ফুলফিল, ওই বইটা আনলো কিনা একটু অফিসওয়ালাদেরকেও তাকাজা দেওয়া, যে ভাই একটা বাচ্চাকে বারবার বলার পরে বই আনে না, একটু বাসায় যোগাযোগ করেন বা বাচ্চার বইটা কোথায় গেল, খাতাটা কোথায় গেল। তাহলে বই বের করতে তাকে সহযোগিতা করা। এরপরের কাজ হলো আপনার মাইন্ড সেট আপ থাকবে, পুরা ক্লাসে যতগুলো বাচ্চা থাকবে প্রত্যেকটা বাচ্চার কাছ থেকে পড়াগুলো আমি ফুলফিল আদায় করব। তাহলে সফল ক্লাসের প্রথম কাজ হাল পুরুস্তি করা, 2 নম্বর কাজ ক্লাস রুলস বলা, 3 নম্বর কাজ ভালো করে পড়ানো। ভালো করে পড়ানোর মধ্যে প্রথম কাজ হলো ক্লাসের নাম বলে বই নাম না বলে বইয়ের নাম বলা। 2 নম্বর কাজ হলো বই বের করতে সহযোগিতা করা। 3 নম্বর কাজ হলো এই মাইন্ড সেট আপ নিয়ে ক্লাসে যাওয়া, যতগুলো বাচ্চা হোক আমি সফলভাবে পড়িয়ে আসব। এটা এরপরে জিকির পদ্ধতিতে পড়ানো, পড়ানোর ক্ষেত্রে বাচ্চারা একবার আমি একবার এমন না, বরং বাচ্চারা আমি একসাথে পড়ানো। একটা পদ্ধতি আছে যে বাচ্চাদেরকে যদি আপনি বলেন একটা শুনে আরেকটা, সেক্ষেত্রে আগে 2-3 বার স্পষ্ট করে শুনিয়ে নেওয়া, তারপরে একসাথে একসাথে পড়ানো। তো জিগির পদ্ধতি উস্তাদজি দেখাইছে। এরপরে কাজ হলো আপনার সিডাব্লিউ লেখানো। আপনি যা পড়ালেন ক্লাসে ভাই 30টা মিনিট, আপনার 30টা মিনিটের একটা পরিকল্পনা মাথায় থাকতে হবে। প্রত্যেকটা কাজ মানুষ দুইবার করে, একবার ব্রেনে করে, আরেকবার হলো সে বাস্তবে করে। তো 30 মিনিটের একটা পরিকল্পনা আপনার ব্রেনে থাকতে হবে যে আমার 30 সেকেন্ড যাবে হাল পুরুস্তি। দেখেন আমাদের সব রুমে দেখবেন আপনার ঘড়ি লাগানো আছে, ঘড়ি ছাড়া আমরা কোনো রুম রাখি না। আমরা প্রত্যেকটা কাজ একবারে মানে ওই শিখে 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 তারপরে করছি। তো 30 মিনিট আপনি হাল পুরুস্তি দিয়ে দেন, 30 সেকেন্ড, 30 সেকেন্ড আপনি এই ক্লাস রুলসে দেন, ভালো করে পড়ানোতে আপনি 15 মিনিট দেন। যদি 30 মিনিটের ক্লাস হয় ভালো করে পড়াবেন 15 মিনিট। তো 15 মিনিট ভালো করে পড়ানোর পর আপনার সিডাব্লিউ লেখাতে হবে বাচ্চাকে, যা পড়ালেন তা যেন বাচ্চার খাতায় থাকে। ভাই আপনি পড়ালেন কিন্তু এটা বাচ্চার খাতায় নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি আমি পিছিয়ে যাব। একটা বিষয় মনে রাখবেন, আপনি যদি 10টা ভালো কাজ করেন, 10টা ভালো কাজ কেউ দেখবে না, একটা ভুল করছেন, এই একটা ভুল গার্ডিয়ান দেখবে। আপনি 10টা পৃষ্ঠা সুন্দর করে দেখছেন 7 দিন, তার খাতা সুন্দর করে দেখছেন, কিন্তু একদিন আপনি খাতাটা দেখেন নাই, ওই একদিনের খাতাটাই দেখবেন, মোতায়েব সাহেব এসে জিজ্ঞাসা করবে যে ভাই আপনি তো খাতা দেখেন নাই। তাহলে আমাদের জীবনের ক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে, আমি 10টা ভালো করলে 10টা ভালোর কেউ প্রশংসা না করলেও একটা ভুল করলে ভুলের বদনাম করতে কেউ ছাড়বে না। সুতরাং সিডাব্লিউ হাতের লেখা বাকি 15 মিনিটে টার্গেট থাকবে যে 15 মিনিটে আমি হাতের লেখাগুলো সিডাব্লিউটা লিখিয়ে দিব। তাহলে সফল ক্লাসের 4 নাম্বার কাজ সিডাব্লিউ লেখানো। 5 নাম্বার কাজ হলো এইচডাব্লিউ চেক করা। গতকালকের যেই লেখাগুলো এই লেখাগুলো চেক করতে হবে। কয়টা গেল? 6টা এইচডাব্লিউ চেক করা, তারপর 5টা, তারপর হলো এইচডাব্লিউ দেওয়া। আগামীকালকের এইচডাব্লিউটা আপনি দিয়ে দিবেন যে আগামীকালকে এটা তোমার বাড়ির কাজ। 7 নাম্বার কাজ হলো শেষের 2 মিনিট সময় আপনি রাখবেন ডায়েরি চেক করার জন্য। যে সকল ক্লাসে ডায়েরি বাচ্চারা লেখে 2 মিনিট রাখবেন আপনি, যে ডায়েরিটা আপনি লিখিয়ে দিবেন অথবা ব্ল্যাকবোর্ডে লিখে দিবেন, বাচ্চারা লিখবে, এটা আপনি চেক করবেন। একটা ক্লাসের সবাই কিন্তু ডায়েরি ভুল করে না, দুই একটা বাচ্চা ভুল করে, আপনার মেমোরিতে যেন থাকে এই বাচ্চাগুলো ডায়েরিতে ভুল করে, এই বাচ্চাগুলো ডায়েরিটা আমি মানে একটু বেশি ফোকাসে রাখবো। এক, সিডাব্লিউ লেখানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার ক্লাসে 30টা বাচ্চা ভাই, আপনার 15 মিনিট টাইম, একটা ক্লাসে 30 জনের কাছে আপনার যাইতে হবে। আপনার মাইন্ড সেট আপ কি যে আমি 30 জনকেই যাব, 30 জনের খাতায় যেন আপনার লাল দাগ থাকে। ক্লাসে এমন একটা শিক্ষার্থী থাকতে পারবে না যে শিক্ষার্থীর খাতায় আপনার চিহ্ন নাই।
40 জন, এই 40 জনের খাতায় আপনার চিহ্ন থাকতে হবে। এটার জন্য আপনার একটা বুদ্ধির খেলা লাগবে। বুদ্ধির খেলা হলো, প্রথম এই বাচ্চাটা লিখছে, ওই ধরেন মাত্র বিসমিল্লাহ শুরু করছে, একটা অক্ষর লিখছে, আপনি একটা অক্ষর, এই তোমার লেখা তো সুন্দর হয় নাই, একটু গোল দেন, অথবা একটা অক্ষরে আপনি একটু রাইট দেন, অথবা সে তারিখটা লিখছে, এই তারিখটার মধ্যে একটু রাইট দেন, অথবা তারিখ, এই কী ব্যাপার তুমি এখনো তারিখ লেখো নেই। এটা কেন করবেন? আপনি শেষ করে আবার এই জায়গায় নাও আসতে পারেন। আবার আপনি যদি মনে করেন না 5 মিনিট ওরা লেখুক তারপর আমি খাতা দেখব, তো 5 মিনিট শেষ, আপনার হাতে আছে 10 মিনিট। আচ্ছা, তাহলে কোন পর্যন্ত এলাম? এই ম্যাডাম রে কি আবার দেখা যাইতেছে নি ম্যাডাম রে?
প্রথম থেকে শুরু করুন, ডায়েরি চেক করেন।
হ্যাঁ, আচ্ছা না, এখন ধরেন এই খাতাটা আপনি ওস্তাদ বলেন বলেন শুনেন, এই খাতাটা এখন কথা হইলো, এই খাতাটা আপনি লেখা যে শুরু করবেন, লেখার ক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে যে এই জায়গায় ক্রস আছে কিনা। তো 30টা বাচ্চা, আপনার 30 জনকে ধরতে হবে। তো 30 জনকে ধরার ক্ষেত্রে আপনি এই ক্রসটা, আপনি যে এই জায়গায় ক্রস, আমি ক্রস দিই, ক্রস দিই, যদি ক্রস না দেন আপনি 30 একবারে শেষ পর্যন্ত আবার কিন্তু আসতে পারবেন না ভাই। এখন বুদ্ধির খেলাটা কোন জায়গায়, যে আমি প্রথমটাকে ওই যাই করুক আমি এটা ক্রস দিই, এরপরে যদি আপনি ঘুরে আবার ওর পর্যন্ত আসতে পারেন তাহলে তো নুরুন আলা নূর, আলহামদুলিল্লাহ। আর যদি না আসতে পারেন তাহলে নাই। তাহলে একটা সফল ক্লাসের জন্য উস্তাদজি গতকালকে যে বিষয়গুলো বলছে আমরা একটু খোলাসা করে আবার বললাম একসাথে, এগুলো যেন আপনার মেমোরিতে অল টাইম মুখস্থ থাকে, যে একটা সফল ক্লাসের 7টা কাজ। প্রয়োজন আপনি ক্লাসে যাওয়ার আগে এগুলো দেখে যাবেন যে ক্লাসটা আমি সফলভাবে কিভাবে করে আনবো। প্রত্যেকদিন সকালবেলা আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন যে আমি হব সফল শিক্ষক, বুঝতে পারেন?
সফল শিক্ষক।
হ্যাঁ, সফল শিক্ষক, আমি হব সফল শিক্ষক। প্রত্যেকদিন আয়নার সামনে দাঁড়িয়ে যদি এই কথাটা বলতে পারি তাহলে দেখবেন অবশ্যই আমরা সফল শিক্ষক হতে পারবো। আচ্ছা ঠিক আছে।